আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বিশ্বায়নের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে সবকিছু। আধুনিকতার ছোঁয়া লেগেছে সবখানেই। তারপরও বাংলা চলচ্চিত্র এখনও অনেকটা পিছিয়ে। তাই ছবি নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট প্রযোজক ও পরিচালকদের পুরনো চিন্তাধারা থেকে বেরিয়ে এসে নতুনত্ব আর বৈচিত্র্য নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছেন দেশ সেরা নায়ক শাকিব খান। তিনি বর্তমানে ইতালি আছেন। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথালাপে বলেন, লোকাল প্রোডাকশন অর্থাৎ আমাদের দেশের ছবিগুলোর নির্মাণ মান আরও উন্নত করতে হবে। আগের ধ্যান ধারণা নিয়ে কোনো রকম ছবি বানিয়ে হলে পাঠালে সেটা দর্শক ভালোভাবে গ্রহণ করবে না। তারা এখন উন্নত প্রযুক্তির যুগের দর্শক, সবকিছুতে তার ছোঁয়া দেখতে চায়। আমরা চাই আমাদের দেশের ছবি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হোক। এজন্য প্রযোজক ও পরিচালকদের বিশেষ ভূমিকা রাখতে হবে, কারণ তারাই ইন্ডাস্ট্রির মূল জায়গা পরিচালনা করেন। শাকিব আরও বলেন, এখন ছবি নির্মাণ করতে হলে গল্পের বাঁকে বাঁকে চমক থাকতে হবে, গল্প মৌলিক হওয়া উচিত, নায়ক নায়িকার উপস্থাপন হতে হবে আকর্ষণীয়। এই বিষয়গুলোর উপর অবশ্যই আমাদের দেশের নির্মাতাদের জোর নজর দিতে হবে, তাহলেই আমাদের দেশের ছবি দর্শকেরা গ্রহণ করবে। একজন শিল্পী হিসেবে আমি এটাই মনে করি। তো বন্ধুরা, আপনারাও কি শাকিব খানের সাথে একমত? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।